এ ভার্সেস এ। এই এটাকে অনেকে এইভাবেও লিখে এরকম, অর্থাৎ কখন এ পরিবর্তন হবে না আর কখন এ পরিবর্তন হয়ে এ হয়ে যাবে, এটা সবার আগে জানতে হবে আমাদের। একটা জিনিস মনে রাখবে, এর উচ্চারণ যদি পরিবর্তন না হয় তাহলে সেটাকে আমরা বলবো স্বাভাবিক উচ্চারণ। স্বাভাবিক উচ্চারণ অর্থাৎ এর উচ্চারণ যদি পরিবর্তন না হয় তাহলে ওটা স্বাভাবিক। আর এর উচ্চারণ যদি এ হয়ে যায়, এ, তাহলে ওটাকে আমরা বলবো বিকৃত উচ্চারণ। অর্থাৎ এর এর উচ্চারণটা বিকৃত হয়ে গেছে, বা এটাকে আমরা বলতে পারি পরিবর্তিত উচ্চারণ, পরিবর্তিত উচ্চারণ। ওকে, এখন প্রশ্ন হচ্ছে আমরা কখন বুঝব এর উচ্চারণ পরিবর্তন হবে না আর কখন বুঝব এর উচ্চারণ পরিবর্তন হবে? আমি যেভাবে লিখে দিচ্ছি ঠিক সেভাবে লিখো। দেখো, মুখের মুখের চোয়াল দুটি মুখের চোয়াল দুটি খুললে এর উচ্চারণ এ হয়ে যাবে। তোমরা লিখে নাও, আমি বুঝিয়ে দেব। আর মুখের চোয়াল দুটি না খুললে মুখের চোয়াল দুটি না খুললে এ পরিবর্তন হবে না। ঠিক আমরা এখন আরো একটা বিষয় জানব, অ ভার্সেস ও।
কখন অয়ের উচ্চারণ পরিবর্তন হবে না আর কখন অয়ের উচ্চারণ ও হয়ে যায়। মনে রাখবে, অয়ের উচ্চারণ যদি পরিবর্তন না হয় তাহলে ওটাকে আমরা বলবো স্বাভাবিক উচ্চারণ, অয়ের স্বাভাবিক উচ্চারণ। আর অ যদি ও হয়ে যায় তাহলে ওটাকে আমরা বলবো বিকৃত বা পরিবর্তিত উচ্চারণ অয়ের। আগে এইটুকু বুঝো, এর উচ্চারণ যদি পরিবর্তন না হয় তাহলে ওটাকে বলবো এর স্বাভাবিক উচ্চারণ। আর এর উচ্চারণ যদি পরিবর্তন হয়ে এ হয়ে যায় তাহলে ওটাকে বলবো বিকৃত বা পরিবর্তিত উচ্চারণ এর। অয়ের উচ্চারণ যদি পরিবর্তন না হয়, অয়ের মতো থাকে, তাহলে ওটা স্বাভাবিক, অয়ের স্বাভাবিক উচ্চারণ। আর অয়ের উচ্চারণ যদি ও হয়ে যায় তাহলে ওটাকে বলবো অয়ের বিকৃত বা পরিবর্তিত উচ্চারণ। এখন আমরা কিভাবে বুঝবো যে এখানে অ পরিবর্তন হবে না, আর কখন বুঝবো অয়ের উচ্চারণ পরিবর্তন হয়ে ও হয়ে যায়? তাহলে একটু লিখে নাও। মুখে চোয়াল দুটি, মুখের চোয়াল দুটি যদি খুলে তাহলে অয়ের উচ্চারণ পরিবর্তন হবে না। লিখো, মুখের চোয়াল দুটি যদি খুলে তাহলে অয়ের উচ্চারণ পরিবর্তন হবে না। আর মুখের চোয়াল দুটি, মুখের চোয়াল দুটি না খুললে অয়ের উচ্চারণ ও হয়ে যায়। এটা লিখো, আমি পরে চোয়াল দ্বারা ওটা শিখিয়ে দেব, আগে লিখো। সবাই লিখেছ? মুখের চোয়াল দুটি যদি খুলে যায় তাহলে অয়ের উচ্চারণ পরিবর্তন হবে না, আর মুখের চোয়াল দুটি যদি না খুলে তাহলে অয়ের উচ্চারণ ও হয়ে যায়। তাহলে দেখো তো, অয়ের উচ্চারণ যদি পরিবর্তন না হয় তাহলে ওটা স্বাভাবিক উচ্চারণ, আর অয়ের উচ্চারণ যদি পরিবর্তন হয়ে ও হয়ে যায়, ওটা হলো পরিবর্তিত বা বিকৃত উচ্চারণ। এখানেও দেখো, এর উচ্চারণ যদি পরিবর্তন হয়ে যায় তাহলে ওটা হচ্ছে পরিবর্তিত বা বিকৃত, পরিবর্তিত বা বিকৃত উচ্চারণ, পরিবর্তিত বা বিকৃত। আর এর উচ্চারণ যদি পরিবর্তন না হয় তাহলে ওটা হলো এর স্বাভাবিক উচ্চারণ। এখন আমি এটা টেকনিক দিয়ে শিখিয়ে দিচ্ছি, সবাই এদিকে খেয়াল করো। আমার এখানে যে লেখা আছে মুখের চোয়াল, মুখের চোয়াল জিনিসটা কি আগে এটা বুঝো। আমরা যদি হা করি, এই যে দেখো হা, হা করলে মুখে দুইটা চোয়াল আছে, এই যে দেখো, এই যে আমি হা করেছি, মুখে দুইটা চোয়াল, একটা নিচের চোয়াল আর একটা উপরের চোয়াল। এটাকে আবার আমরা অনেকে চাপা বলি, মুখের চাপা। ওকে, তাহলে দেখো আমরা যখন হা করব, হা, তখন আমাদের মুখে দুইটা চোয়াল, একটা নিচের চোয়াল আর একটা উপরের চোয়াল। সবাই খেয়াল করো তো, এদিকে এদিকে তাকাও। আমি যদি এখন উচ্চারণ করি এ, এদিকে তাকাও, এ এ, আমার মুখের চোয়াল খুলে না। তাহলে দেখো তো, মুখের চোয়াল যদি না খুলে তাহলে এর উচ্চারণ পরিবর্তন হবে না। আর আমি যদি উচ্চারণ করি, দেখো তো, অ্যা অ্যা, মুখের চোয়াল খুলে, খুলে না, অ্যা, মুখের চোয়াল খুলে। যদি মুখের চোয়াল খুলে যায় তাহলে এর উচ্চারণ অ্যা হয়ে যাবে। আমার কথা বুঝতে পারলে? আর আমি যদি উচ্চারণ করি এ এ এ, মুখের চোয়াল খুলে না, যদি মুখের চোয়াল না খুলে তাহলে এ পরিবর্তন হবে না। আবার দেখো এইখানে অ অ, মুখের চোয়াল খুলে, মুখের চোয়াল যদি খুলে তাহলে অ পরিবর্তন হয় না। আর আমি যদি উচ্চারণ করি, দেখো তো, ও ও ও, মুখের চোয়াল খুলে না। যদি মুখের চোয়াল দুটি না খুলে তাহলে অ এর উচ্চারণ ও হয়ে যাবে। এই চারটা সূত্র তোমাকে জানতেই হবে। যদি তুমি মানে ভালো করে বুঝে থাকো তাহলে উচ্চারণ লেখা সহজ, উচ্চারণ করাটাও সহজ। তোমাকে সবার আগে জানতে হবে কখন এ পরিবর্তন হবে না আর কখন এ পরিবর্তন হয়ে এ হবে, কখন অ পরিবর্তন হবে না, কখন অ পরিবর্তন হয়ে ও হবে, এটা তোমাকে জানতেই হবে। তাহলে আমি আবার বলছি, এদিকে তাকাও, দেখো তো এই দুইটা নিয়ম, এর দুইটা নিয়ম অয়ের দুইটা নিয়মের বিপরীত। খেয়াল করো, এর দুই, এই যে এর দুইটা নিয়ম অয়ের দুইটা নিয়মের বিপরীত। কেন দেখো তো, মুখের চোয়াল যদি খুলে যায় তাহলে এ পরিবর্তন হয়, আর মুখের চোয়াল দুটি যদি খুলে তাহলে অ পরিবর্তন হয় না, বিপরীত। আবার দেখো, মুখের চোয়াল দুটি না খুললে এ পরিবর্তন হয় না। আবার এখানে দেখো, মুখের চোয়াল দুটি না খুললে অ পরিবর্তন হয়ে ও হয়। তাহলে এর দুইটা নিয়ম অয়ের দুইটা নিয়মের বিপরীত। যে কোনো দুইটা নিয়ম মনে রাখবে, যে কোনো দুইটা টেকনিক মনে রাখবে, হয় এর নাহলে অয়ের। যে কোনো দুইটা মনে থাকলে বাকিটা পারবা, বিপরীত করে দিবে। তাহলে আমি আবার বলছি, এরপর আমি এখন উদাহরণে যাব। এদিকে দেখো, মুখের চোয়ালটা তো বুঝতে পারলে, আমরা যখন হা করি দুইটা চোয়াল, একটা নিচের আর একটা উপরে, হা একটা নিচের একটা উপরে। তাহলে মুখের চোয়াল যদি খুলে যায় তাহলে এ পরিবর্তন হবে, এ হয়ে যায়। এই যে এ, এ, মুখের চোয়াল খুলে। আর আমি যদি মুখের চোয়াল দুটি যদি না খুলে তাহলে এর উচ্চারণ পরিবর্তন হবে না। আমি যদি এখন বলি এ, এ, মুখের চোয়াল খুলে না, স্বাভাবিক। আবার দেখো, মুখের চোয়াল খুললে অয়ের উচ্চারণ পরিবর্তন হবে না, অ, অ, মুখের চোয়াল খুলে। আবার আমি যদি বলি ও, ও, মুখের চোয়াল না খুললে অয়ের উচ্চারণ ও হয়ে যায়। সবাই এটা লিখেছ? এখন আমি উদাহরণ দিই, দেখো এক, আর একটা উদাহরণ দিই, একটি। দেখো তো এখানে এই যে খেয়াল করো, এক এবং একটি। আমি যে পরীক্ষায় যদি প্রশ্ন করে, পরীক্ষায় অনেকভাবে প্রশ্ন করতে পারে, কোন শব্দের এ পরিবর্তন হবে আর কোন শব্দের এ পরিবর্তন হবে না। পরীক্ষায় প্রশ্ন করবে এরকম, কোন শব্দের এ পরিবর্তন হবে আর কোন শব্দের এ পরিবর্তন হবে না, এরকম প্রশ্ন করতে পারে। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে দেখি আমরা এখন মুখের চোয়াল মুখের চোয়াল আপ ডাউন করে দেখব যে কোন শব্দ উচ্চারণ করতে গেলে এর উচ্চারণ খুলে যায়। যদি এর উচ্চারণ খুলে যায়, মুখের চোয়াল খুলে যায়, তাহলে ওখানে এ, এই যে লিখে দিয়েছি, মুখের চোয়াল দুটি খুললে এ এ হয়ে যায়, আর মুখের চোয়াল দুটি না খুললে এ পরিবর্তন হয় না, লিখে দিয়েছি। তাহলে একটু দেখি তো আমরা এই শব্দটার উচ্চারণটা করি। এটাকে আমরা উচ্চারণ করি কি, এক না এক? এটাকে আমরা উচ্চারণ করি এক, এ। মুখের চোয়াল খুলে যায়। মুখের চোয়াল যদি খুলে যায় তাহলে এই এর উচ্চারণ এ হয়ে যায়, এক। আর দেখো তো একটি, এটার উচ্চারণ আমরা কিভাবে করি, একটি না একটি? দেখো আমরা এটাকে উচ্চারণ করি একটি, একটি, একটি। আমরা তো একটি বলি না, একটি বলি। আমরা একটি বলি না, আমরা এটাকে বলি এক, এক, এক। চোয়াল খুলে যায়, চোয়াল খুলে গেলে এর উচ্চারণ পরিবর্তন হয়ে এ হয়। আর এটাকে আমরা উচ্চারণ করি একটি, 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 চোয়াল খুলে না। মুখের চোয়াল যদি না খুলে তাহলে এর উচ্চারণ পরিবর্তন হবে না, একটি একটিই থাকবে। তো পরীক্ষায় যদি প্রশ্ন করে, খেয়াল করো, পরীক্ষায় যদি প্রশ্ন করে কোন শব্দের এ পরিবর্তন হবে, কোন শব্দের এ পরিবর্তন হবে না, এটা তোমরা বুঝবে মুখের চোয়াল দুটি খোলা না খোলা দিয়ে। যদি মুখের চোয়াল খুলে যায় তাহলে এর উচ্চারণ পরিবর্তন হবে, মুখের চোয়াল না খুললে এর উচ্চারণ পরিবর্তন হবে না। এবার একটু দেখি তো অয়ের উদাহরণ। অভাব আর অতি। এখন যদি আমি প্রশ্ন করি কোন শব্দের অ পরিবর্তন হবে আর কোন শব্দের অ পরিবর্তন হবে না, একটা জিনিস মনে রাখবে, অ পরিবর্তন হয়ে কি হয়ে যায়, ও, এর বাইরে কিন্তু কিচ্ছু না। হয় অ এর মতো উচ্চারণ হবে অথবা অ পরিবর্তন হয়ে ও হয়ে যায়। যেমন এর উচ্চারণ পরিবর্তন হয়ে কি হয়, এ, এর বাইরে কিছু নাই। তাহলে এখন আমি তোমাদের কাছে প্রশ্ন করেছি কোন শব্দের অ পরিবর্তন হবে আর কোন শব্দের অ পরিবর্তন হবে না। তাহলে এখন আমরা মুখের চোয়াল দিয়ে দেখি। এই যে মুখের চোয়াল দুটি খুললে অ পরিবর্তন হয় না, আর মুখের চোয়াল দুটি না খুললে অ পরিবর্তন হয়ে ও হয়ে যায়। তাহলে দেখি আমরা মুখের চোয়াল কি বলে, আমরা এটাকে উচ্চারণ করি উভাব না অভাব? আমরা এটাকে উচ্চারণ করি অভাব, অ। আমরা তো উভাব বলি না, বলি খুব উভাবে আছি। আমরা এটাকে উচ্চারণ করি কি অভাব, অ, অ, মুখের চোয়াল খুলে যায়। যদি মুখের চোয়াল খুলে যায় তাহলে এই অ পরিবর্তন হবে না, অভাব। দেখো অ পরিবর্তন হয় নাই। এবার আসো তো এটার উচ্চারণ করি কি অতি না অতি? আমরা এটাকে উচ্চারণ করি না অতি, অতি বলি না, আমরা এটাকে উচ্চারণ করি অতি, অতি, অতি। মুখের চোয়াল খুলে না। মুখের চোয়াল যদি না খুলে, যে মুখের চোয়াল না খুললে অয়ের উচ্চারণ কি হয়ে যায়? ও। তাহলে অতি, এই যে দেখো অয়ের উচ্চারণ চেঞ্জ হয়ে ও হয়ে গেল। তাহলে তোমাকে সবার আগে শিখতে হবে কখন এ পরিবর্তন হয়ে এ হয়ে যায় আর কখন এ পরিবর্তন হবে না। তোমাকে জানতে হবে কখন অ পরিবর্তন হয়ে ও হয়ে যায় আর কখন অ পরিবর্তন হবে না। আর এটা বোঝার জন্য তুমি যদি বই মুখস্থ করতে যাও পারবে না, আমি যে টেকনিকটা শিখিয়ে দিলাম এটা দ্বারাই পারবে। আর মনে রাখবে উচ্চারণের ইন্ডিকেটর হচ্ছে মুখের চোয়াল। উচ্চারণের ইন্ডিকেটর তোমার মুখের চোয়াল দুটোই বলে দিবে যে এইখানে এর উচ্চারণ পরিবর্তন হবে কি হবে না, অয়ের উচ্চারণ পরিবর্তন হবে কি হবে না। এখন আরেকটা জিনিস শিখে নাও, খেয়াল করো, আমি এখানে একটু মুছে দিচ্ছি। সংবৃত, সংবৃত উচ্চারণ ভার্সেস বিবৃত উচ্চারণ। সংবৃত উচ্চারণ আর বিবৃত উচ্চারণ জিনিসটা কি, এটা তোমাকে জানতে হবে। দেখো তো এদিকে আমি টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। দেখো তো সংবৃতের প্রথমে কি আছে? দন্তস্ব, তাই না? স দিয়ে মনে রাখবো সংকুচিত, সংকুচিত বুঝো, চোয়াল, মুখের চোয়াল দুটি খুলবে না, মুখের চোয়াল দুটি খুলবে না, অর্থাৎ মুখের চোয়াল দুটি বুজে থাকবে, মুখের চোয়াল দুটি খুলবে না, মুখের চোয়াল দুটি বুজে থাকবে। আর বিবৃত, দেখো তো বিবৃতের প্রথমে আছে বি, খেয়াল করেছ? বি দিয়ে মনে রাখবে বিস্তৃত, বি দিয়ে মনে রাখবে বিস্তৃত। বিস্তৃত মানে কি? প্রসারিত। আর সংকুচিত মানে হলো বুজে থাকা। তাহলে তুমি কিভাবে বুঝবে এটা বিবৃত উচ্চারণ? লিখো, মুখের চোয়াল দুটি, দেখো মুখের চোয়াল দুটি বিস্তৃত, বিস্তৃত হবে কিংবা খুলে যাবে। মুখের চোয়াল দুটি বিস্তৃত হবে কিংবা খুলে যাবে। আগে বুঝো। সংবৃত উচ্চারণ মনে রাখার টেকনিকটা হচ্ছে, সংবৃতের প্রথমে আছে স, স দিয়ে মনে রাখবো সংকুচিত, সংকুচিত মানে বুজে থাকা। মুখের চোয়াল দুটি খুলবে না, বুজে থাকবে। আর বিবৃত মানে বিস্তৃত, অর্থাৎ মুখের চোয়াল দুটি বিস্তৃত হবে, খুলে যাবে। এখন পরীক্ষায় যদি প্রশ্ন করে, এদিকে দেখো, পরীক্ষায় তোমাকে প্রশ্ন করলো কোন শব্দের এ সংবৃত, কোন শব্দের এ বিবৃত, কোন শব্দের এ সংবৃত, কোন শব্দের এ বিবৃত। সহজ জিনিস। যদি দেখো যে মুখের চোয়াল খুলে যায়, তাহলে ওইটা হচ্ছে বিবৃত। দেখো তো, এক, এক, মুখের চোয়াল খুলে যায় না। মুখের চোয়াল যদি খুলে যায়, বিস্তৃত হয়, তাহলে সেটা হচ্ছে বিবৃত, বিবৃত উচ্চারণ। আর আমি যদি বলি একটি, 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 মুখের চোয়াল খুলে না, বুজে থাকে, যদি মুখের চোয়াল বুজে থাকে, সংকুচিত হয়ে থাকে না খুলে, তাহলে ওই এ হচ্ছে সংবৃত। এই এটা কি? সংবৃত উচ্চারণ। অভাব আর অতি, দেখো তো অভাব, অ, অভাব, অ, মুখের চোয়াল খুলে যায়। যদি মুখের চোয়াল খুলে যায় তাহলে ওই অ হচ্ছে বিবৃত।
আর আমি যদি বলি অতি, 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 মুখের চোয়াল খুলে না, বুজে থাকে অতি, যদি মুখের চোয়াল না খুলে বুজে থাকে তাহলে ওই অটা হলো সংবৃত উচ্চারণ। আমরা সবকিছুই শিখব মুখের চোয়াল দুটি ব্যবহার করে। তো মুখের চোয়ালের ব্যবহারটা বুঝতে পারলে? কোনো সমস্যা আছে? ওকে, এখন আমরা পরবর্তী ধাপে যাই। আর তোমরা এটুকু কি শিখতে পারলে যে কখন এর উচ্চারণ পরিবর্তন হবে, কখন এর উচ্চারণ পরিবর্তন হবে না, মুখের চোয়াল খোলা না খোলার উপর। কখন অ পরিবর্তন হবে না, কখন অ পরিবর্তন হয়ে ও হয়ে যাবে, পারবে না? মুখের চোয়াল। আর চারটা সূত্র, চারটা টেকনিক দিয়েছে, এটা তোমরা বুঝে নেবে।